পাঁচলার বিধায়ক গুলশান মল্লিকের জন্মদিন উপলক্ষে গুলশান মল্লিক ফ্যান ক্লাবের উদ্যোগে মঙ্গলবার পাঁচলার ধুলোর বাঁধে অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক মহতী রক্তদান শিবির। আর এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হাওড়া কেন্দ্রের সাংসদ প্রসূন ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। আর বিধায়ক গুলশান মল্লিকের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের পাশাপাশি এদিন বৃক্ষরোপণ, গাববেড়িয়ায় হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফল তুলে দেয় গুলশান মল্লিক ফ্যান ক্লাবের সদস্যরা। আর জন্মদিন উপলক্ষে কেক কাটার পাশাপাশি বিধায়ক গুলশান মল্লিককে শুভেচ্ছা জানায় তার অনুগামীরা।
সর্বপ্রথম হচ্ছে আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা। সেবা অনেকভাবে করা যায়। আজকে যে এই রক্তদান শিবির, অনেক সেবামূলক কর্মসূচি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কর্মসূচি হচ্ছে আমরা মনে করছি এই রক্তদান শিবির। আমরা দেখেছি 19 সালে রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য হন্যে হন্যে হয়ে মানুষ পাগলের মতো বাড়ি বাড়ি ঘুরেছে তার পরিবারের লোকেদের বাঁচাবার জন্য। সেই যে রক্তদান শিবির আরম্ভ হয়েছে, আজও আমাদের সেই কর্মসূচি চলছে। শুধু তাই নয়, আজকে এখানে যারা কৃতি ছাত্রছাত্রী সারা পাঁচলা, তাদেরকে আমরা কোথায় বিবেকানন্দের বই দিয়ে, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বই দিয়ে এবং তাদের একটা উৎসাহের জন্য তাদের একটা ভালো ব্যাগ দিয়ে, তাদের মিষ্টি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়েছে। সারা পাঁচলায় প্রত্যেকটা স্কুল থেকে সেই সব কৃতি ছাত্রছাত্রী এসেছে, আসার জন্যে আমরা খুব খুশি। এবং সেই স্কুল থেকে প্রত্যেকটা স্কুলের একজন হেডমাস্টার মশাই আসতে বলা হয়েছে। যেখানে হেডমাস্টার মশাই আসেনি, সেখানে অন্য শিক্ষক এসেছে, তাদেরকেও আমরা ঘড়ি দিয়ে দিয়ে আমরা তাকে আপ্যায়ন করেছি। আজকে এটা আমাদের সমাজের আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমরা মনে করি কোথায় কী হচ্ছে আমার দেখার দরকার নেই। আমার 5 লাখ মানুষের সাথে থাকতে গেলে, 5 লাখ মানুষের পাশে থাকতে গেলে এই ধরনের শুধু উন্নয়নমূলক এই কর্মসূচি নয়, সেবামূলক। এর আগে আমরা 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা কয়েক হাজার মানুষকে কম্বল এবং শাড়ি বিতরণ করে থাকি। এটা শুধু একবারের জন্য এই রক্তদান শিবির নয়, এই রক্তদান শিবির অনন্তকাল ধরে চলবে। আমরা যতদিন আমাদের দলের সৈনিকরা সঠিকভাবে চলবে ততদিন এই কর্মসূচি চলবে।
কতজন? আজকে 600-র উপরে চলে যাবে। আজকে এখনো যা ভিড় আছে, আমরা 600 টার্গেট করে তিনটে যারা এ আছে তার রক্ত দিতে এসেছে, তারা শুভেচ্ছা দিয়েছে, এটা তো অন্য ব্যাপার। জন্মের শুভেচ্ছা দিয়েছে, আজকে যেহেতু আমার জন্মদিন বলে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পাঠিয়েছে পুলিশের মাধ্যমে, পুলিশ এসে আমাদের নিয়ে গেল। আমি থেকে আমার কর্মীরা, যারা নেতারা এবং সর্বোপরি আমাদের এমপি সাহেব এসেছে।
দুর্গাপুজো উপলক্ষে আগামী এক মাস বাউরিয়ায় বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে চলছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে নতুন কম্পিউটার মাত্র 7,999 টাকা থেকে শুরু। পাশাপাশি যে কোনো নতুন কম্পিউটার কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে রয়েছে সহজ ব্যাংক কিস্তির সুবিধা। তাই পরিবারের জন্য বা নিজের দরকারে ভাবছেন কম্পিউটার কিনবেন, তো আজই আসুন বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে, কারণ এখান থেকে কেনা প্রতি নতুন কম্পিউটারের উপর থাকছে এক বছরের ওয়ারেন্টি, থাকছে ফ্রি সার্ভিস। পুজোয় নতুন কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার বা অন্য কিছু কম্পিউটার সামগ্রী কিনবেন ভাবছেন, তো আজই চলে আসুন বাউরিয়ার বুড়িখালির সত্যম অ্যাপার্টমেন্টে অবস্থিত হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে। Hardware solution and service, Burikhali, Bauria, Howrah.